ঠান্ডা কেমন?
ঠান্ডা নাই, আমার তো গরম লাগতেছে। এ রাম, চিপকু হয়ে গেছে চুলগুলা।
ভিডিওর মাফিয়া তৈরি। ঠান্ডা কেমন?
খুব ঠান্ডা, প্রচন্ড।
আলটিমেটলি আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি।
একদম হোয়াইট কালার যাচ্ছে না।
এটা হলো আমাদের room. Hello everyone, welcome to my another blog. তো নিউ ইয়ারে New destination এক্সপ্লোর করতেই আমাদের গোছগাছ এটা। তো ভোর বাজে তখন সাড়ে চারটা, আমাদের গোছগাছ কমপ্লিট। তারপরে আমরা রেডি হয়ে বেরোতে বেরোতে ছটা সাড়ে ছটা হয়ে যায়। বাইরে তখন প্রচণ্ড কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। সেদিনটা যেন আরও বেশি ঠান্ডা পড়ে গেছিলো। তো আমরা ওই ছটা সাড়ে ছটা নাগাদ বেরিয়ে পড়ি আমাদের নিউ ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আমরা এখন কোথায় আছি?
আমরা এখন রোহিণী,
রোহিণী। জানি না আদৌ শোনা যাচ্ছে কিনা।
আমরা সবে রোহিণী পর্যন্ত পৌঁছলাম, এরপরে অনেকটাই জার্নি বাকি আছে।
ও,
টাইট কেন মনে হয়?
জানি তো তোকে নিতে, তোমাকে নিতে হবে না। সে হাই। এখন আমরা ব্রিজ ক্রস করে গেছি না, মিরিকে এটা ওই তো ওই তো। একটু ব্রেকফাস্ট করতে দাঁড়ালাম, প্রচুর খিদে পেয়ে গেছে। হ্যালো,
হ্যাঁ, ঠান্ডা সকালে খুব ঠান্ডা ছিল, এখন ঠান্ডা আছে মিরিকে ভালোই, অল্প অল্প রোদ উঠেছে, ঠান্ডা ঠান্ডা সুন্দর ওয়েদার।
ঠান্ডা কেমন? রোদ উঠেছে একটু। তো এখানে আমরা নেমেছি ব্রেকফাস্ট করতে। এরপরে আরো দু তিন ঘন্টার রাইড আছে আমাদের,
রাস্তা এখন আমাদের।
আরো দু তিন ঘন্টার রাস্তা, তাই ভাবলাম এখানে একটু খাওয়া দাওয়া করা যাক, প্রচন্ড খিদে পেয়ে গেছে।
খাও, ওটা কাজে আমাদেরই নাকি?
হুম, সকাল সকাল বেরিয়েছি।
খাও ওটা।
তো আমরা অর্ডার করেছি আন্ডা ম্যাগি, আর কফি আসেনি এখনো, আসছে। বাকি আমাদের গ্রুপ সব বাইরে, আর এইদিকে একজন আছে যে ফোন ঘাটছে।
তো চটপট সেখান থেকে ব্রেকফাস্ট করেই আমরা আবার বেরিয়ে পড়ি আমাদের ডেস্টিনেশনে পৌঁছানোর জন্য। আর পুরো রাস্তায় ভিউ তো অসাধারণ ছিল, মানে অমায়িক ছিল। ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ, দেখে বুঝতেই পারছো যে কতটা সুন্দর ছিল ভিউ। আর নিজের চোখে মানে আরও আরও অনেক বেশি সুন্দর লাগছিল। ক্যামেরায় সবটা ক্যাপচার করা পসিবল হয় না, তোমরাও জানো আমিও জানি, কিন্তু মানে ক্যামেরাতেই এত সুন্দর লাগছে দেখতে, তো তোমরা বিশ্বাস করতে পারবে না যে সামনাসামনি আরও ঠিক কতটা সুন্দর ছিল।
ওয়াও, ভিউটা কি দারুণ লাগছে। Welcome to Dhotre.
হ্যাঁ, ধোত্রেই ছিল আমাদের ফাইনাল ডেস্টিনেশন, যেটা আমরা নিউ ইয়ারে এক্সপ্লোর করতে গিয়েছিলাম। এটা পাহাড়ের কোলে অবস্থিত খুব সুন্দর একটি ছোট্ট গ্রাম।
আলটিমেটলি আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। কোথায়? কোথায়?
সেকেন্ড দাঁড়ায়নি জানে বল। হ্যাঁ, আরে এরা সাইড দেয় না রে গাড়িগুলো, মানে নিচে গাড়িকে সাইড দিতে হয়।
ঝুঁকে নয়, ঝুঁকে নয়, ঝুঁকে নয়।
যে
দাদা দাদা তোলা আছে নাকি?
আমাদের এটা হলো সৌরভ দা, আর এটা হলো আমাদের বৌদি।
আছে, আমারটাতে আছে।
কটা বাজে এখন? সাড়ে বারোটা বাজে, আমরা পৌঁছে গেছি।
রাস্তা ভালো তো, কনফিডেন্স তো থাকতে হবে। না করলে আধ ঘন্টা টাইম
এখানে আমাদের বাইকগুলো পার্ক করা হয়েছে।
ডাইরেক্ট ভেতরে এখানে এখানে যখন তখন ফটো তুলতে পারবা।
এটা হলো আমাদের হোমস্টে। ওটা ওটা আমাদের হোমস্টে না,
হ্যাঁ, এটা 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 কাঞ্চনজঙ্ঘা,
এটা আমাদের হোমস্টে।
আর ওটা শেরপা ওটা।
হোমস্টেতে ঢুকলে ওই পাশ দিয়ে আমাদের উইন্ডো ভিউটা আমরা দেখাতে পারবো না।
হ্যাঁ, এটা হচ্ছে ওটা, ওটা হচ্ছে শেরপা, ওই জাম্বালা, ওই জাম্বালা পাশে।
এই যে এটা আমাদের শেরপা হোম, সব পাশাপাশি।
আমরা আছি হলো নিচের দুটো রুমে, আর আমাদের সাথে আরও যে গ্রুপ এসেছে তারা আছে এই উপরের দুটো রুমে।
হ্যাঁ, কোল্ড করতে হবে, কোল্ড ইয়ে করে আমার এই রেনকোটের ব্যাগ দিয়েছে।
এটা হলো আমাদের হোমস্টেরই একদম টপ ফ্লোর, মানে টপ ফ্লোর থেকে আমি ভিডিওটা করছি। এটা হলো সেখান থেকে ভিউ। অলরেডি চারিদিকটা হালকা হালকা ফগি হওয়া স্টার্ট করে দিয়েছে। এটা হলো আমাদের রুম। হাত পুরো জমে গেছে। এটা হলো আমাদের উইন্ডো থেকে ভিউ, জাস্ট অসাধারণ। তো কেমন ঠান্ডা এখানে,
এই দারুণ ঠান্ডা, দারুণ ডেঞ্জারাস ঠান্ডা এখানে।
পুরো হাত আর কাজ করছে না।
তো হেলমেট খুলে চুলের অবস্থা খারাপ। এখন বাজে একটা, আমরা তো এই সবে রুমে ঢুকলাম। এখন একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে একটু চা কফি খেয়ে স্ন্যাক্স খেয়ে তারপরে একটু চারিদিকটা ঘুরতে বেরোবো চারপাশে। তো এখন একটু ফ্রেশ হয়ে নিই, তোমাদের সাথে আবার একটু পরে দেখা হচ্ছে। টাটা।
এর পরের জার্নিটা তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব, আর সেটা দেখার জন্য তোমাদের অবশ্যই এই চ্যানেলটার সাথে থাকতে হবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Bye everyone.